আল্লাহ মূল, আল্লাহ বলেন ধর্মমূল, ধর্ম বলে কোরআন মূল, কোরআন বলে নবী মূল। তাহলে কোরআন, নবী, আল্লাহ, ধর্ম, ইসলাম, এই সবগুলা সাধারণ পাবলিক, জেনারেল শিক্ষিত আর মূর্খ মানুষের তুলনায় বেশি মানে, বেশি অনুসরণ করে চলে কারা? আলেমরা। তাহলে আলেমরা মূলের সাথে সম্পর্কিত। মূলের সাথে কি? এই মূলের সাথে সম্পর্কিত বিধায় আলেমদেরকে বলা হয় মৌলবাদী। বুঝাইতে পারছি আমি? আলেমদেরকে মৌলবাদী বলার কারণটা কি? আজ পর্যন্ত শুনছেন আলেমরা কোনোদিন কারো ঘর থেকে গিয়া চুরি করে মাল নিয়ে আয় পড়ছে, আরেকজনকে রাস্তায় ছুরি দেখায়া, পিস্তল দেখায়া কি বলে ডাকাতি করছে? তাহলে এদেরকে কেন জঙ্গিবাদ বলা হয়, কেন মৌলবাদ বলে আখ্যায়িত করা হয়? আসলে আমরা মৌলবাদ বললে বেজার হই না, মৌলবাদ বললে কি হই না, আমরা খুশি হই, কারণ ওরা মৌলবাদীর অর্থ হয়তো বা না বুঝা বলে, আমরা তো অর্থ কোরআন থেকে জানি। বুঝেন না ব্যাপারটা? এই আয়াতগুলো আজকে পড়ছি, শুনেন আল্লাহ পাক মৌলবাদীর ব্যাপারে কি বলেন। আল্লাহর সার্টিফিকেটের উপরে তো আর কোনো সার্টিফিকেট নাই, না আছে? জোরে বলেন, আল্লাহর সার্টিফিকেটের উপরে আর সার্টিফিকেট আছে? তাহলে আল্লাহ যদি মৌলবাদীদেরকে সার্টিফিকেট দেয়, আপনি সার্টিফিকেট কাটার কেডা? পারবেন কাটতে? দেখেন আল্লাহ পাক কি সার্টিফিকেট, একটার পর এক, সময় সংক্ষেপ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, তোমরা যদি আমার আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরকুম, তাহলে আল্লাহও তোমাদেরকে সাহায্য করবেন। তুলনামূলক আল্লাহরে সাহায্য করে কেডা বেশি? মূর্খ মানুষে করে না আলেমরা করে বেশি? আল্লাহর দ্বীন, ধর্ম, কোরআন এই দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য আল্লাহ পাক যাদেরকে প্রহরী হিসাবে পাঠাইছেন, এদের নাম হচ্ছে আলেম। এদের নাম কি? একদিকে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম, যার কারণে ওলামায়ে কেরাম টেন্ডারবাজি, চুরি, ডাকাতি, ব্যাংক, এই সেই আত্মসাৎ এগুলা থেকে বেঁচে থাকে। ভয় করে একজনকে, তিনি কে? আল্লাহকে। দুনিয়ার কোনো মানুষকে ভয় কইরা কোনো মানুষ গুনাহ থেকে, অপরাধ থেকে বাঁচতে পারে না। একদিকে ভয় করে, সামনে দিয়ে ভয় করে অপরাধ করে না, পিছন দিক দিয়ে অপরাধ করে ফেলায়। কিন্তু আল্লাহরে যে ব্যক্তি ভয় করে, আল্লাহ কি সামনে আছে পিছনে নাই, ডানে আছে বামে নাই, উপরে আছে নিচে নাই? আল্লাহ পাক সব জায়গায় আছে বিদায় আল্লাহকে যে ব্যক্তি বিশ্বাস করবে আর ভয় করবে, ওই ব্যক্তি কোনোদিন জেনে শুনে অপরাধের সাথে লিপ্ত হতে পারে না। এই জন্য ওলামায়ে কেরাম আল্লাহ এবং তার রাসূলের পরিভাষায় মৌলবাদ। কি বাদ? এখন মৌলবাদরে যদি কেউ অস্বীকার করে, তার মানে সে কোরআনকে, কোরআনের আয়াত আসতেছে, কোরআনকে অস্বীকার করলো। কোরআনকে কেউ অস্বীকার করলো মানে আল্লাহর কথাকে অস্বীকার করলো। আল্লাহর কথা অস্বীকার মানে আল্লাহকে অস্বীকার, আর আল্লাহকে অস্বীকার মানে ওই ব্যক্তি খাঁটি মুমিন। কথা কয় না, ওই ব্যক্তি কাফের। এখন কাফেরদের অবস্থান কি হবে সেটাও আয়াতের ভিতরে আল্লাহ পাক একের পর এক বলে দিচ্ছেন। আল্লাহ পাক আল্লাহরে যারা সাহায্য করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন। ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, সামনে অগ্রসর হওয়ার জন্য যতটুকু সাহায্যের প্রয়োজন আল্লাহ তাআলা তাদের পা গুলাকে সামনের দিকে অগ্রসর করে দিবেন। এজন্যে যুগে যুগে ইসলামপন্থীরা যারা যেখানেই অপদস্থ হয়েছে, যদিও বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে সে ক্ষতিগ্রস্ত, আল্লাহ বলেন না, তাকে তো আমি সাহায্য করব, আজকে তাকে তুমি কষ্ট দিচ্ছ, আগামীতে সেই হবে প্রশংসনীয়। ঠিক না বে ঠিক? এর প্রমাণ কি একেবারে ফেরাউন নমরুদ থেকে লাগায় একের পর এক হাজার হাজার প্রমাণ অভাব আছে? হ্যাঁ, অভাব নেই। আমাদের সোনার বাংলাদেশের দিকে তাকাইলেও আলহামদুলিল্লাহ এটা একেবারে স্পষ্ট প্রমাণ। যাদেরকে অপমান করার চেষ্টা করা হয়েছে আলেমদেরকে, আল্লাহ পাক তাদেরকে এমন সম্মান দিছে, এখন তারা বুক ফুলিয়ে কথা বলতে পারে, বুক ফুলিয়ে হাঁটতে পারে। এখন তাদের মনে টেনশন নাই, ভাত তিন বেলা না খাইলেও মনে শান্তি আছে। ঠিক না বে ঠিক? কেন? এখানে আরেকটা কথা বলে রাখি, যারা আসুক তারা ভুল করলে সেটাও ভুল, যারা গেছে তারা ভুল করলে ভুল। কথাটা বলে রাখি, মনে করেন আজকে আলেমরা যেইভাবে বড় বড় মিছিল করতেছে, মিটিং করতেছে, কথা বলতেছে, এই কথাগুলি বিগত দিনে বলতে পারছে? এরা যারা ছিল এরা মুসলমান ছিল না? তাহলে পার্থক্য কি হইল? ওরাও মুসলমান, এরাও মুসলমান, ওদের বেলায় কেন পারল না? ধর্মীয় লোকগুলা তো কাউরে মারে নাই, আজও পর্যন্ত মাদ্রাসায় কোনোদিন ছুরি এবং পিস্তল অস্ত্রের ঝনঝনানি শুনতে পান নাই কেউ, পাইছেন কোনোদিন? কিন্তু আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে আছেন এরকম শিক্ষক ছাত্র ছাত্র শিক্ষকরে কাইটালাইছে এবং ঘর তল্লাশি করে পাওয়া যায় বড় বড় ছুরি, এবং ঘর তল্লা এগুলি প্রমাণিত, ঘর তল্লাশি করে পাওয়া যায় কি বলবো, এই আপনার নিরাপদ ব্যবহারের জিনিসপত্র পাওয়া যায়, নিরাপদ ব্যবহারের জিনিসপত্র ছাত্রের ঘরে। ওই শিক্ষা কোনোদিন মাদ্রাসাওয়ালারা দিছে না। তাহলে এদেরকে অপরাধী বলেন কেমনে? এটার নাম জুলুম। এটার নাম কি? আর জুলুম যারাই করবে যুগে যুগে কোন জুলুম করনেওয়ালা জালেমের টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত যারা জুলুম করবে তারাও টিকতে পারবে না। কারণ মৌলবাদীতে আঘাত করলে মূল কাইটা দিলে আঘাতটা এমনি পড়ে যাইব। মূল যদি কেউ কেটে দিতে চায় তাইলে আগার ডাল থাকবো না, মরবো। মনে রাখবেন, এটাই যুগে যুগে প্রমাণিত। যেই দেশে আলেমদের উপর অত্যাচার ওই দেশে শান্তি নাই, ওই দেশে ভালো আলেম জন্ম নিবে না। যেখানে আলেমদেরকে সুখে রাখবেন ওই দেশে আলেমরা জনতার কল্যাণে কাজ করেই যাবে, করেই যাবে, কারণ এরা মৌলবাদীতে বিশ্বাসী। তাহলে মৌলবাদীতে আমরা খুশি না বেজার? মৌলবাদীতে আমরা খুশি না বেজার? খুশি। আল্লাহ মৌলবাদীদের জন্য রাখছেন জান্নাত, আর যারা মৌলবাদীদেরকে অস্বীকার করবে তাদের জন্য রাখছেন জাহান্নাম। প্রমাণ ছাড়া কথা বলবো না, এই যে প্রমাণ আসতেছে। এরপরে দেখেন আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসাল লাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম। আর যারা মৌলবাদীতে অবিশ্বাসী, অর্থাৎ আল্লাহরে অবিশ্বাস করে, কোরআনকে অবিশ্বাস করে, ধর্মকে অবিশ্বাস করে, আল্লাহ কোরআন ধর্ম এগুলাকে যথেষ্ট যারা মনে করে না, অস্বীকার করে, কাফারু শব্দের অর্থ অস্বীকার করা, তারা হচ্ছে কি আদাল্লা আমালাহুম, এদের আমলগুলাকে আল্লাহ তাআলা ব্যর্থ করে দিবেন। আমলগুলাকে কি করবেন? ব্যর্থ করে দিবেন। এবং এরা ফাতাআসাল্লাহুম, সর্বনাশের মধ্যে পতিত হয়ে যাবে। কার কথা? প্রমাণিত না এগুলা? উন্নয়ন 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 উন্নয়নের জিকির করতে করতে ভালো কাজ না এটি? এই উন্নয়ন ভালো কাজ না? এই ভালো কাজের ফজিলত থাকে না যদি সেটা কোরআন হাদিস নামাই না হয়। যে আল্লাহর কথা, কোরআন হাদিস নামাই না ভালো কাজ যতই করেন, এটাকে আল্লাহ পাক ব্যর্থ করে দেন। কি করে দেন? তাহলে এই ব্যর্থ শব্দের অর্থটা কি? আমার আমার কথা না সরাসরি কোরআনের কথা? আমরা কেন কোরআনে যে যাই না? কোরআনে যদি আগে থাকতে আমরা এই বিষয়গুলো ফলো করতাম তাইলে আমি ব্যর্থ হওয়ার কথা না, কারণ কোরআন তো অগ্রিম বলে দিচ্ছে। যুগে যুগে যারাই নিজেদের উন্নয়নকে, নিজেদের কর্মকাণ্ডকে ভালো বলে চালিয়ে দিতে চাচ্ছে, আল্লাহ তাআলা বলেন না, তুই কোরআন মানিস নাই, তুই আল্লাহকে মানিস নাই, অতএব তোর এই সফলতা, তোর এই উন্নয়ন, এটা আমার কাছে উন্নয়ন নয়, বরং এটা ব্যর্থতা। এটা কি? অনেক কিছু হারিয়ে গেছে না এখন? কেন? এটা ব্যর্থ করছে কে? এই ব্যর্থটা করছে কে? আল্লাহ। দেন এরপরে সময় একেবারে কমে গেছে। আল্লাহ বলছে যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। এই যে ব্যর্থটা আল্লাহ করলেন, কেন করলেন দেখেন, এটার কারণ হচ্ছে কারিহু মা আনজালাল্লাহ, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হইছে ওইটাকে তারা অপছন্দ করছে। কি করছে দেখেন, এই, এই এখানে আবার অস্বীকার না, অপছন্দ করছে। কি করছে? সবাই কি ধর্মরে পছন্দ করে? ধর্মরে সবাই ভালোবাসে? হ্যাঁ, সবাই ধর্মকে ভালোবাসে নাই, যার কারণে এই অপছন্দ যারা করে তাদেরকে আল্লাহ পাক এই ক্ষতির মধ্যেই ফেলে দিবেন। এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কথা। আল্লাহ বলছেন তাদেরকে কেন ক্ষতির মধ্যে ফেলবেন? তাদের আমল, তাদের কর্মকাণ্ড কেন ব্যর্থ হবে? তাদের চিন্তাধারা, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কেন ব্যর্থ হবে? কেন? কারিহু মা আনজালাল্লাহ, তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে না। কোরআনকে বিশ্বাস হইলে ছোট থেকে ছোট একটা আইন হইলেও কোরআনের পক্ষে করার কথা ছিল, যুগে যুগে কেউ করে নাই, এজন্য কেউ থাকতেও।